জামালপুর সদরের ঝাউলা গোপালপুরে ঐতিহাসিক বিএনপির বিশাল গণজমায়েতে বন্যা দুর্গতদের জন্য ত্রাণ তহবিল অর্থ সংগ্রহ ও গোপালপুরের ঐতিহাসিক বিএনপির বিশাল গণজমায়েতে বৈষম্য বিরোধী সকল নিহত ছাত্রদের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। এ সময় জামালপুর সদর উপজেলা বিভিন্ন ইউনিয়ন হতে বিএনপির নেতাকর্মীরা মোটরসাইকেল শোডাউন করে গণজমায়েতে অংশগ্রহণ করেন। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যায় দুর্গতদের সাহায্যের জন্য নগদ অর্থ সংগ্রহ করা হয়। উক্ত গণজমায়েতে 14 দিগপাইত ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কাজী ফজলুল হক ও যুগ্ম আহ্বায়ক বাকি বিল্লাহ, যুগ্ম আহ্বায়ক শাহ আলম ও যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত সার্জেন্ট নজরুল ইসলামের নেতৃত্বে বিশাল মোটরসাইকেল শোডাউন নিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
وأنثانا. اللهم من أحييته منا.
জামালপুর থেকে শাহ আলম, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।